আর আমরা সাধারণ যারা হাফেজে কোরআন বানাইতে পারেনি ওদের জিজ্ঞাসা করা হবে ও আল্লাহ এত সুন্দর আমাদের বতন মানুষ তাজ পাওয়ার অধিকারী কারা আমার আল্লাহ ফিরেস্তাদের উত্তর দিয়ে সবাইকে বলো ওরা হল হাফেজে কোরআন মার বাবা। তুমি বড় করে বল সুবহান আল্লাহ اونখন আরব ওজন লইયું আর জীবনের মুদি ফরাবজ ফরে ওনার হাফেজ বানাবের সুযোগ নয় দৈত্য সৈত্য রিক্সাওয়ালা ঠেলা গাড়ি ওয়ালা ইবে বানাবে আর ইবের বাহাদুরি আর হাসনাত আরো তুই ফুয়া ফুয়াদিনী আর তো মাই ফুয়া দিনি আয়কা কোরআন খদমত খাদেম আর ফোয়ারা বানাই নেওয়া পারি আর মাই ফোয়ারা বানান নেওয়া পারি ঠিক না ভাই ঠিক আর আল্লাহর পক্ষ শুধু কোরআন কোরআন ইবে আরো না খোদারও তুই ইবের লাই ঝাঁসা দিব হন না বড় করেও হন না

সুভান তোরা আর কোরান কা হেফাজত গুঞ্জিলি আর কোরানরে তোরা তাজিম গুঞ্জিলি তোরার উগ মেয়ে রে আর কোরান কা শিখেনি আল্লাহ ফসল্লে সুভানল্লাহ তো ইতারা বহানা করি আল্লাহ তক তৈয়ার হইবো রি অহদা আর তো বোধ সম্মান দিও ইজ্জত আরো ফছল লৈ তেলেগুদে না তো এই মুহূর্তর মধ্যে আল্লাহর কোরআনই বে হারা হাসাই শিখ কে রোদ আয়ো সুভানল্লাহ আর কোরআনের তো আইন ফেরতাম যদি আর মাহবুব মুস্তফাই আর যদি গ্রহণ না করত শুভান আর কানা বড় করে হন এখন কোরআন তেলাবাদী হল এক নম্বরে তো দুই নম্বরে আসে না নাই আর আর শূন্য হলো কোরআন তেলাবাদ করির বাতিল ফিরকে হলো কোরআন তেলাবাদ করেন উগ্গৈ নবীরের নূর মানের আর উগ্গৈ নবীর মিট্টে মানের বড় করে হন আর আর নবীর হনো মেশাল নাই

মাযুম মাযুম মানে জীবিত হোন পাপ পঙ্কিলতা নাই এখন আরো বড় হাকু আরোগ্য দলে ইবে দারি আনা ফোরি আনা টুবি আনা ইবে হদে কে নবির হাদিস নো গুনোনা নবী যদি মাযুম হয় তো উত্তর বার এস্তাগফার কইজি বার কি বুঝি ده এস্তাগফার কা বুঝজি নবী গুনাহগার

ای جنو از کے پیتی بیر جگو وہ زمانے میں موز ززت مسلمہ ہو کر وہ زمانے میں موز ززت مسلمہ ہو کر اور ہم خار ہوئے تاری কে কুরআন হোক কর আজকে তো आले জিন্না কুরআন করে নিপতে না পারে আনোয়ারার জমিনের মধ্যে কুরআন জাতি করে বলবৎ থাকতে পারে আনোয়ার আছানার মধ্যে এক দিগির বারকে آباد করে দিলেন গাউসিয়া তুইমিয়া নৈমিয়া মাদ্রাসা খুলে সুবহানাল্লাহ তাও সূচনা করলেন আল্লাহর কুরআন দিয়ে ঠিক কি না এই কোরআনের তিরিশ পারা কালাম উল্লা শরীফ তেলাবাদ ওদের এখতাম করে হাফেজ এ কোরআন হাফেজ এ কোরআনের মা বাবার যদি এত ইজ্জত হয় তা আজকে যারা আপনারা আমরা এখানে এসেছি আল্লাহ আমাদেরকেও বাদ দেবে না কারণ আখেরি সময় পর্যন্ত আপনারা এখানে থাকবেন কোরআন এখতেতামি যখন পাগড়ি পরিধান করবে ওখানে চোখ দিয়ে তাকাবেন যতক্ষণ তাকিয়ে থাকবেন অতক্ষণ আমল মধ্যে আপনার লিপিবদ্ধ হয়ে যাবে আমি কোরআন তেলাবাদকারী না হলেও হেফজ হাফেজে কোরআন না হলেও আমি হাফেজে কোরআনের যেই দিন দস্তারে ফজিরত ছিল ওই দিন আমি স্বয়ং ওর সামনে হাজির ছিলাম আর আপনি যদি আলহামদুলিল্লাহ ওর জন্য একটু দোয়া করলেন তার খোদার কসম ওই হাফেজ যদি ব্যস্ত ভাই আপনাকে ফেলে যেতে পারবে না একটু জোরে বলো না সুবাহ সে জান্নাতের মুখ থেকে আবার ফিরে আসবে আমার কোন হকদার কোন রয়ে গেল কিনা আজকে একজন হবে আজকে দস্তারে বুঝলেতে সময় আপনি মন খুলে দোয়া করবেন তাকিয়ে থাকবেন পারলে এক ফোটা শুকুর বানিয়ে পেলেন আল্লাহ আমাকে তুমি যদি সুযোগ দিতে আমি একজন ছেলেকে হবে যে কোরআন বানাইতাম আমি একজন মেয়েকে হবে যে কোরআন বানাইতাম সুভান আল্লাহ কথার প্রসঙ্গ নিলাম আসল এই উদ্দেশ্য ছিল না আমার তকরির করা আল্লাহর কোরআনের উদ্দেশ্য ছিল এমনই তৌরি জবর ইঞ্জিল কুদরতের পক্ষ থেকে মুখে মুখে শিখাও নাই আমার মাহবুব নবীকে মুখে কেন শিখাইলেন আল্লাহ পরোক্ষ এলান দিয়ে রাখবেন কোথায় তৌরি জবর ইঞ্জিল বলা মুসা দাউদ ঈসা আর কোথায় আমার নবী মুস্তফা

কজবে এসে যেত জরাক্রান্ত হতো অনেক কৌশল অবলম্বন করতে হতো আমি আমার মোস্তফার পাশে থেকে কোরআনের তাসির দিতাম জোরে বলুন সোহাল আরো জোরে বলতে হবে এই কারণে বন্ধুরা অমরামের আমার আমার পিয়েরসুরের মামলাটা ভিন্ন করে দেখাইলেন খবরদার জগৎ পাসিরাম পবিত্র কালামুল্লাহ শরীফ এটাই সাধারণ জিনিস নাম মৌলার কাছে জিজ্ঞেস করতে গেলাম ইয়া আল্লাহ সরাসরি তওরে জবুর انجিলের মতন সব বাতিল করে দিয়ে দিতে موسی কলিমুল্লাহর মতন দাউদ খলিফাতুল্লাহর মতন ঈসার কুহুল্লাহর মতন গিয়ে নি았 তো আমার নবী বলে যে না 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 ওরা ছিল এক একজন এক এক একদারার বন্ধু আর আমার নবী পাক হলো আমার হাবিবুল্লাহ সুবহানাল্লাহ উচ্চ আওয়াজে বলবেন এ কারণে আমার নবী যদি মক্কায় আমার নবীকে আমি মক্কা আবার মদিনা আসতে বলবি নাই মক্কা যেতে বলি নাই যদি মদিনা শরীফে আমার নবী আমি আল্লাহ খুদ নিজে পয়গাম নিয়ে জিবরিল পাঠাইলাম তুমি যাও মদিনাতুল মুনাওয়ারাই এ কারণে মক্কি সূরা এ কারণে মদিনা সূরা আসার নাই আর জোরে বলতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটু জোরে বলবেন না এই জন্য জগৎবাসীরা বড় ইমানিয়তের মামলা এসে গেলাম খোদার জগতের মধ্যে আমার মনি মৌলা আল্লার কোরআন নাজেল করে বিশ্বকে তাক লাগাই দিলেন সবার কাছে জানাই দিলেন আমার মাহবুব নবী আর অন্যান্য নবী রসুল এক বরাবর নয় এক বরাবর বানানো যাবে আর জোরে বলতে হবে আসুন বন্ধুরা পৃথিবীর জগতের মধ্যে বিরাট খেলার মামলা আল্লাহ তোমার মাহবুব নবীকে কেমন নবী বানাইলেন এ কারণে আবার ভিন্নতাsejay আমার মাহবুব নবীকে এমন নবী আমি বানাইলাম যে নবীর মতন যেই রসূলের মতন অন্য কোন নবী রাসূলকে বানাই নাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ আজকে মাহফিলের উদ্বোধক মহোদয় আমাদের মাঝে তmathscrিবে এনেছেন আল্লাহ ওনা তmathscrিবা ওরিকে আর মঞ্জুর করুন একটু জোরে বলেন না আমিন سال دنیا سال دسایا اللہ اجب رنگ پر ہے بہار مدینہ کہ سب جنتی کہ سارے مدینہ دنیا ملائک لگاتے ہیں آنکھوں میں اپنی سب روز خاک مزار مدینہ سر دنیا আমরা নাথের কলি পড়তে পড়তে অনেক কথা ভুলে গিয়েছিলাম আর রহমান ও আল্লামাল কোরআন ওগো আমার মনিব মাওলানা তৌরিদ জবুর انجিলের মধ্যে সরাসরি তুমি এই আয়াত নাই আমার কোরআনের মধ্যে কেন দিয়ে দিলেন বলে যে কেন কেরো না দুনিয়ার নবীর গুষ্টিকে এক পাল্লায় রাখলাম আমার হাবিবুল্লাহকে আমি আরেক পাল্লা নিয়ে গেলাম উচাপাসদে বলবেন না সুবহানাল্লাহ যে হাবিবের মামলায় আর সমু আল্লাহর মেহমান বানায় বিশ্বের কাছে জানাই দিলাম কোন বাপ দাদা মাটি এই সেই অন্য কিছু দূরে রাখ কোন নবীর মত আমার নবী কে আমি বানাই না আল্লাহ কেমন নবী বানাইলে উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সোহান আল্লাহ আল্লাহ এলাদে কেমন নবী বানাইলাম ওয়ারাফানা উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সোহান ইয়া আল্লাহ تمہارا بابو بے رفات کو تھا اُل، الجن کو تھا، اروجیت سبحان اللہ ایک ارنے امام آلہ حضرت عظیم البرکت امام اس کے محبت مجدد دین ملت شاہ احمد رضا خان فاضل بن لبی رحمت اللہ علیہ تیرا مصنع دین ہے عرش بری تیرا محرم راز ہے روح امین میرا مسند ناز ہے عرش بری تیرا مہر میرا ناز ہے روح امین تو یہ سر وار حرم دو جہاں ہے شاہاں کی سروار ہر دو جہاں ہے شاہ تیرا مثیل تیرا مثیل نہیں ہے خدا کی قسم تیرا مثیل نہیں ہے خدا کی قسم ہے کلام میں سونا مرتبہ تجا نہ کسی کو ملے نہ کسی کو ملا الرحمن رحمان ای اللہ قرآن تفصیل ایک ہی ناطر کلی اللہ وہ خدا نے مرتبہ تو تجھ کو دیا نہ کسی کو ملے نہ کسی کو ملا وہ خدا نے مرتبہ مر تجھ کو دیا نہ کسی کو ملے نہ کسی کو ملا کہ کل میں

আলা হযরত अजीমুল বরকত আম্বারা শরীফের মধ্যে আমি আল্লাহ অন্য কোন কিছু কারণে বাড়াই নাই ইয়া রাসূলুল্লাহ আপনার রহমতের নুরানি কদমের কারণ আমি বাড়াই ঠিক কি না আরে বাবারে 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 তাহলে বুঝা গেল আমার নবী কাবা কাবা আর জোরে বলতে হবে আমার নবী কাবারও কই কোন বাবার সন্তান থাকলে আসেন না একটু করে ফতোয়া দিয়ে যান এটা আমি বলছি না আমার ক্ষুদ্র সুরে পাক নিজেই এলান দিয়ে একটু জোরে বলেন না সুভান আমার পরে ধরবে না ওরে বামরা এই বামরা সুভান এই নাতের কলি যখন পড়তে ছিলেন আমরা সবাই থাকতে পারি নাই বন্ধুরা সবাই বেরিয়ে আলিম ক্লাসে ছিলাম আমি ایک دم دوڑ دیا کون ہم سبحان آلی، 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 آلی. آلی، آلی، آلی. سب, آلی، سب آلی، کا روخ. روخ. سوی آلی، آلی. سوی محمد اللہ ہم سب کا محمد روی

علیہ وسلم آئی نسیمیں کوئے محمد صلی اللہ کیچنے لگا دل کیچنے لگا دل سوئے محمد صلی اللہ کعبہ ہمارا يا محمد صلى الله عليه وسلم مصحف إمام، مصحف إمام روح يا محمد، مصحف إمام روح محمد مصحف امام روح محمد صلي الله আলাইহি ওয়াসাল্লাম কিচনে লাগা দিল সোয়ে সাল্লাল্লাহু আশিকের রাসূলদের মামলা দেখেন পৃথিবীর জগতের মধ্যে আমার প্রিয় রাসূল বিজয় হজের মামলা যখন এসে গেল আমার প্রিয় রাসূল বললেন ও বেলাল আজকে তুমি একটু কাবার সাদের উপর চলে যাও না আমার রসুল নিজে স্বয়ং সিঁড়ি ধরেছিল আমার রসুল বলতে লাগলেন দাদা তুমি উঠো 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 আমার রসুল নিজেও দরলেন সুভান যখন হজরত সঈদিনা বেলাল আমার বাতিল ফিরকার বন্ধুরা একটু ব্যথাগ্রস্ত হই নবীর তাজিম তকরিম ইজ্জতের কথা বললে তাদের ফ্যাট কামড়ি আরম্ভ হয় তাদের গায়ে কাটা ফুটা যায় এসিডের আগুনের মতন দাউদা করে আগুন জ্বলে কারণ ওরা তো ইবলি ভাই ঠিক না আল্লাহ কোরআনের কি তাজিম কি তকরিম কি ইজ্জত আমার মাহবুবে মুস্তফার কত বড় ফরওয়ার্ড আল্লাহ দিয়ে দিলেন সুবহান আমার রসুল পাকের এলান হলো তুমি কাবা শরীফের সাথে চলে এখন কাবা শরীফের সাথে গিয়ে আজান দিতে গেলে আজান কি নিচের দিকে দেখে না উনিকে দেখে আমরা যখন নাতের কলি পড়ি নিচের দিকে তাকানো যায় না উপর দিকে তাকাইতে হয় একদম রিল্যাক্স থাকতে হয় নিচের দিকে হোক গলা ফেটে শশির হয়ে যাবে স্বাভাবিক ছেড়ে দিতে হবে কারণ যেটা যতটুকু ওজন অতটুকু যেতে হবে আলহামদুলিল্লাহ বলবেন না হজরত সঈদিনাবিলাল যখন নিজের কণ্ঠ দিয়ে আজারে দড়ি ধরবে উপরে উঠে এদিক সেদিক তাকাইতে লাগলেন আমার প্রিয় চিৎকার দিলেন বেলাল তুমি এদিক সেদিক তাকাই করছ কেন প্রতিদিন আজান ফুৎকার করতাম কাবাতুল মোশারফার দিকে তাকিয়ে আজকে তো ওই কাবা আমার পায়ের পৃষ্ঠ হয়ে গেল কোন দিকে দেখে আজান ফুৎকার করব আমার পেরসুল হুট করে এলান দিয়ে দিলেন ও আমার বেলাল রে প্রত্যেকদিন দিন দিতে কাবা শরীফ সামনে নিয়ে আজকে আমি মুস্তফার নুরানি চেহারার দিকে তাকাও বলল বলবেন না আজকে আমার নুরানি চেহারার দিকে তাকাও ইয়া রাসূলুল্লাহ একই মামলা বলে যে জিহাদ আমি মুস্তফার চেহারা দেখো আজকে ফরওয়ার্ডিং করে দিলাম আমার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আজান দাও উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ সারা বিশ্বকে শিরিকের ফতোয়া দেওয়ার একদম বন্ধ করে দিলেন খবরদার এই বিলাল জেনে রাখো শুনে রাখো আজকে থেকে জানাই দিলাম আমি নুরানি রসুল হলাম কাবারো কাবা

শাহ অন্য সাহেররা বললে তো মানতে একটু দিতে আছে আমার আনা হজরত যখন বলে দে তখন না আমি নাকি মারা যাবে সোহানাল্লাহ বলবেন না আরে হাজি শাহকা রোজা দে

তোমরা এতদিন কাবা দেখেছিলে এবার আসো কাবার কাবা দেখতে সুন্নিদের ইমানের কারণে কামিয়াবি আসানে নাই আর বাতিল ফির বলে ওখানে কি খোদা তো এখানে রয়ে গেছে আল্লাহ সব কিছু ভন্ডারিতে ধরে রেখেছেন তাই না আর আল্লাহ সে কথার উত্তর দিয়ে রাখলেন ইন্না আতাই না কাল কথা আমি মুনিবের যা সম্পদ মালিক আমার মোস্তফাকে বানাই দিলাম আমি আল্লাহর সম্পদ খুঁজতে গেলে নবীর কাছে চা আমার নবী তোমাদেরকে বন্টন করে এর উপর আর কোন কথা আছে নাকি আল্লাহ আমাদেরকে নবী বুঝার তো অভিজ্ঞান আজকে আলি জিন্না ভাইকে আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি অন্য কোনো কারণে নয় যে সুন্নিয়তের একটি বৃহত্তম প্রতিষ্ঠান গাউসিয়া তৈবিয়া নৈমিয়া মাদ্রাসা দাঁড় করাই দিলেন আপনাদের সহযোগিতা কেন দরকার আছে না নাই ছেলে মেয়ে দেওয়ার দরকার আছে না নাই এ কোরআন তৈরি করা দরকার আছে না নাই নিশ্চিত জবাবদিহিতাও আছে আমি প্রত্যেকটা পোস্টারের দিকে লক্ষ্য করছি যে ওনাদের লেখাগুলোর মধ্যে এখানে চাতুরির জমিনে আমরা যে প্রতিষ্ঠান দাঁড় করাইলাম এটা শুধুমাত্র মহজ আল্লাহর কোরআনের স্বার্থে ওনারা করেছেন আপনারা আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে দেখবেন প্রীতির জোয়ার এসে যাবে কোরানের হাফেজরা ধন্য হয়ে বের হবে ঠিক না